খুব চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে, লেদার সিট সহ এবং অরিজিনাল কালার আছে, সুন্দর, একদম নতুন একটা ফিল পাবেন। খুবই লাক্সারিয়াস মধ্যে আছে গাড়িটা। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, শুধু নেবেন আর চালাবেন।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি জি ব্লক।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম হুন্ডা গ্রেস 2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা গাড়ি, হাইব্রিড এবং খুব চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে, লেদার সিট সহ এবং অরিজিনাল কালার আছে, একবারে পিওর, খুব ভালো কন্ডিশনে আছে নিউ শেপের এই গাড়িটা। টায়ারগুলো নতুন আছে এবং খুবই সুন্দর। বাবা ভাই এদিকে আসছেন, একটু ভিতরটা দেখায় দেন, এতটাই সুন্দর, একদম নতুন একটা ফিল পাবেন। খুবই লাক্সারিয়াস মধ্যে আছে গাড়িটা, খুবই ভালো।
একদম জাস্ট ওয়াও।
হ্যাঁ, ওয়াও, এটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, শুধু নেবেন আর চালাবেন। একদম আমার জেনারেল সার্ভিস করা আছে গাড়িটাতে, একবারে নেওয়ার সাথে সাথেই ব্যাটারি, ব্রেক বুস্টার সব চেকিং করাইছি, ইনশাল্লাহ সব ওকে আছে। আপনি নো টেনশন নিতে পারেন, কোনো টেনশন নিয়ে নেওয়ার দরকার নাই এটাকে।
ওকে,
কিন্তু সব জেনারেল সার্ভিস করা, মোবিল টবিলতে সব কিছু চেঞ্জ করা আছে। আমার ব্যাগডালাটা দেখাই দিব। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ব্যাগডালাটা দেখাই দিচ্ছি। ভুলে যাই, একটা এক জায়গায় থাকে, এটা ভুলে যাই।
জি জি
যাই হোক বাবাই সামনে আসেন একটু, একদম জাস্ট নতুন কন্ডিশন আছে। একটা স্পেয়ার টায়ার এটা থাকে না, তাই এটা রেখে দিয়েছি, আছে যেহেতু দরকার হয়।
জি জি,
আর আপনি সিট কিন্তু এই জায়গার থেকে আবার ওগুলো ইয়া করতে পারবেন, এখানে সিস্টেম আছে, অনেকগুলো সিস্টেমই আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা নিউ শেপ, সিস্টেমটা অন্যরকম থাকবে, এটাই স্বাভাবিক। এই যে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ, নতুনের একটা ফিল আছে ভিতরে, নতুনের মতো, ঠিক আছে, হাই স্পিড পাওয়া যাবে।
নতুন স্মেল পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি জানেন শফিক কার সেন্টার সবসময় অলওয়েজ ভালো গাড়ি পারচেস করে সব সময়ের জন্য।
জি, পুশ স্টার্ট।
একদম 25 স্টারের একটা গাড়ি, একদম এই যে original glass, auto brake sensor, একদম সব। এটা একজন সচিবের গাড়ি ছিলেন, ওনার কাছ থেকে নিয়েছি, ভালো।
জি, মডেল হচ্ছে 2018।
2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। ইঞ্জিন আমরা দেখাই দিব। ভিডিওটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, যাই কিছু করার নাই, অনেক কিছু দেখাইতে পারি না, তারপরেও বাবা ভাই ওর কাছ থেকে আসতে হয় নাকি।
জি,
দেখেন একদম জাস্ট রিকন্ডিশনের মতো আপনি নিয়ে চালাবেন, কোনো সিসি 1500, কোনো টেনশন দরকার নাই, টেনশন ছাড়া, টেনশন ফ্রি নিতে পারেন, টেনশন ছাড়া চালাবেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম। সিসি হচ্ছে ভাই 1500।
আমাদের 2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, হুন্ডা গ্রেস হাইব্রিড, 63,000 kilometre চলা। এটা প্রাইস চাচ্ছি 21,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।